আলাইকুম আজকে একটি গল্প বলবো ইসলামিক গল্প আপনাদের কাছে শুনে ভালো লাগবে এক ভিক্ষুক আর এক দম্পতির গল্প এক যুবক নতুন বিয়ে তাদের দিনগুলো একদিন স্ত্রীর খুব ভালো খাবার রান্না করলো স্বামী স্ত্রী যখন খেতে বসলো এমন সময় এক ভিক্ষুক হাজির হলো ভিক্ষুকটি খুব ক্ষুধার্ত ছিল এবং সে কিছু খাবার চাইলো স্বামী খুব রাগ হইলেন এবং বিক্ষুকটিকে অকথ্য ভাষায় গালমন্দ ও অপমান করে তাড়িয়ে দিল অসহায় বিক্ষুক চলে গেল কিছুদিন পর স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হলো এক পর্যায়ে তাদের সংসার ভেঙে গেল স্বামী স্ত্রীকে তালাক দিয়ে দিল স্ত্রী বাপের বাড়ি চলে গেল কয়েক বছর পর মেয়ের বাবা অন্য এক জায়গায় মেয়ের বিয়ে দিল নতুন স্বামীর সাথে শুরু হলো তার জীবন দ্বিতীয় স্বামী প্রথম স্বামীর চেয়ে অনেক ছিল একদিন স্বামী স্ত্রী খেতে বসলো ইতিমধ্যে একজন ভিক্ষুক আসলো স্ত্রী স্বামীকে বলল আমি ভিক্ষা দিয়ে আসি কারণ এমন এক এক মুহূর্তে আমার প্রথম স্বামী ভিক্ষুকের সাথে খারাপ আচরণ করেছিল যা আমি এখনো বলতে পারিনি যখন স্ত্রী ভিক্ষা দিতে গেল তখন সে অবাক হয়ে গেল কারণ তার সেই প্রথম স্বামী আজ তার সামনে ভিক্ষার পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে স্ত্রীর চোখের পানি রাখতে পারলো না মেয়েটি তার দ্বিতীয় স্বামীকে বলল আমি আপনাকে এক আশ্চর্য ঘটনা শোনাব তারপর মেয়েটি তার প্রথম স্বামীর সাথে গঠে যাওয়া ঘটনাটি বলে দিল তখন দ্বিতীয় স্বামী চোখের পানি ছেড়ে দিয়ে বলল আমি তোমাকে এর সাইতে আশ্চর্য ঘটনা শোনাবো তুমি হয়তো শুনে অবাক হবে যে ওই দিনের অসহায় সে বিক্ষুভটি আমি যিনি আজ তোমার শালির জীবনের স্বামী এই গল্প থেকে আমরা যা শিখতে পারলাম যে আল্লাহ আল্লাহ মুহূর্তের মধ্যে গরিবকে দনি আর ধনীকে ফকির বানিয়ে দিতে পারে সুতরাং আমরা কখনও কোনো অসহায় কিংবা গরিব লোকের সাথে খারাপ ব্যবহার না করি যদি পারি নিজের সাধ্য মতো সাহায্য করবো কোনোভাবে তাদের সাথে ধমকিশুরে কঠোর কথা বলবো না আজকের ইসলামিক গল্পটা শুনে যদি ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি করে লাইক দিবেন এরকম নতুন নতুন ভিডিও আপনাদের মধ্যে আমি নিয়ে হাজির হব